Hello guys, welcome to my another vlog. তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো মুই যাবা হচ্ছে নদী, মহা অষ্টমী আজকে। তো নদী যাওয়া হচ্ছে স্নান করে, এই যে সবাই চলে এসেছি নদী, অনেকে আসছে, গাওটাও ধুবা হচ্ছে, গাওটাও কারো শেষ, গাও ধুবা হচ্ছে। তো আমরা অনেকক্ষণ পরে আসছি নদী এসে ওই যে গাওটাও ধুমু এলা। তারপর গাওটাও ধোয়া শেষ হইলে মন্দিরত পুজো টুজো দিয়ে বাড়ি যাবো। তো এটা প্রতি বছরে হয় নদীর স্নান করা। তো ওই যে আমার স্নান মানে গাওটাও ধোয়া শেষ, তো আমরা এলাম মন্দিরত পুজো টুজো দিয়ে, যে পুজো টুজো দেওয়াও শেষ আমার। তো মন্দিরত যে পুজো টুজো দেওয়া শেষ, তারপর আমরা চারজনে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে অনেকক্ষণ পর আমরা ওই যে ভেটি সাজাইলাম, ভেটি সাজাইলাম মানে মন্দির যাবো আমরা ভেটি দেওয়ার জন্য। এই যে আমার পারো দুই জোড়া, তো পারো মানত আছে এবার বলি। তো এই যে মাগো আর মুই রেডি, যাওয়া হচ্ছে মন্দির, বাড়ির পাশতে মন্দির, তো হাঁটি হাঁটি যাওয়া হচ্ছে আমরা মন্দির। তো মাগো ভেটি ধরছে আর মুই যে পারোগুলো ধরছুম। তা চলে আসলাম মন্দির। মন্দির এসে নাম স্লিপ দেওয়া টাকা দিলাম, স্লিপ দিলাম আমাক, তো ওই নামে আমাক পরে ডাকাবে ভেটি দেওয়ার সময়। তারপরে যে পারো বলে কবি তো সরি, এবার বলি হবে হচ্ছে পাঠা বলি, এটা প্রথম পাঠা বলি হবে। তো বছরে বছরে হয়, যার যার মানসিক থাকে তাই তাই দেয়।
কাউ পাঠা দেয়, কাউ পারো দেয়, যেমন আমার পারো আছে দুই জোড়া।
তো এই যে পাঠা বলি শেষ হইলে তারপরে হবে পারো বলি। তো এটা প্রথম পাঠা বলি। ওদিকে ফির একটা দাদার ভঙর জাগছে, তো মন্দির যাওয়া যাচ্ছে ভিতরত, কিছু হয়তো দোষ পাইছে, এই জন্য ভঙর জাগছে। যে প্রথম পাঠা বলি হবে এবার। তবে এক এক করে অনেকগুলো পাঠা বলি দিলে, তারপর ওই যে দেখি হচ্ছে না পাঠাগুলো সবগুলোই হবে, সবগুলোর ভিডিও করং নাই, কয়টা খালি করছো, তারপর কবিতর বলি হবে। যে কাউ পাঠা বলি দেয়, ওই পাশে কাউ বাতাসা ছিটায়, কারো বাতাসা মানত থাকে দেয় বাতাসা পাঠা বলি। যে এক এক করে অনেকগুলো দিয়ে দিছে, তাও তাহলে কয়টা তুলছুং আর কয়টা তোলং নাই। যাই হোক, অতগুলো তোলা সম্ভব না। তো যে পাঠা বলি শেষ হওয়ার পরে আমার কবিতর বলি শুরু হবে।
তারপরে যে পাঠা বলি শেষ হওয়ার পরে এবার হওয়া হচ্ছে কবুতর বলি। যে যার যার কবুতর বলি দিবা যাচ্ছে, তার তার নাম লেখা যাচ্ছে, আরও দিয়ে কবুতর উপরে নিবা যাচ্ছে যার যার কবুতর। তো আমার কবুতর অনেক পরে যাচ্ছে লাস্টে। তো মুই ভিডিওখান ভালো করে তুলিবি পাং না, ওই ভিডিও মন্দিরের ভিতরে ছিল। তো অত দূর থেকে ভিডিও করা সম্ভব? তো অল্পখানে তুলছুং, যেখানে আর কি তুলি পাং, ওখানে তুলছুং। তো অনেকগুলো পারো আছে, পারোগুলো বলি দিই। এই যে আমার পারো বলি লাস্টে সবার। তারপরে যে পাঠা বলি আর পারো বলি শেষ হওয়ার পর আমরা অঞ্জলি দিবার জন্য মন্দিরের ভিতরত বসে পড়ছি। তো আমরা কয়েকজন চেংড়ি। তো এবার অঞ্জলি বাইরে থেকে হবে। তো যজ্ঞ শুরু হয়ে গেছে। তারপরে যে যজ্ঞ শেষ হয়, ফুল নিলং, ফুল যার যার বাইরে তো ফুল দিয়ে আসলো। আমরাও ফুল নিয়ে পরে বসি পড়লাম অঞ্জলি। ওই যে সবাই অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়ছে, আর আমরা ভিতরে বসে পড়ছি কয়েকজন। আমরা ফুল টুল নিয়ে রেডি অঞ্জলি দেওয়ার জন্য। তারপরে যে ঠাকুর ওই পাশে মন্ত্র করবে, আমরা ওই দিকে মন্ত্র করবো। তো এই যে আমার মা বাসন্তী। তো যে আমার এই যে অঞ্জলি দেওয়ার জন্য শুরু করে দিছে অঞ্জলি, হাতত ফুল নিয়ে নিছি। তারপর যে আমরা অঞ্জলি দেওয়ার জন্য রেডি। যে অঞ্জলি শুরু হয়ে গেছে, আমরা কয়েকজনে রেডি। যাই হোক, অঞ্জলি দেওয়ার সময় ভিডিও তুলি পাং নাই ভালো করিয়া, যখন আবার ওখানে তুলছুং। তো যে আমরা হাত জোড় করে বসি আছি, মন্ত্র কবা ধরছে ওই পাশে ঠাকুর, আমরাও মন্ত্র কবা ধরছি। তো এমন করি আর ভিডিও তোলা সম্ভব না, যখন পাশে ওখানে তুলছুং, এর বেশি আর পাঙও নাই তুলির। তো আমাক দেখা যায় না কিছুই, মুখ তো কিছুই দেখা যায় না, খালি হাত জোড়টাই দেখা যায়। তো এই যে আমার অঞ্জলি বলে পূজা দেওয়া শেষ, মন্ত্র পড়া শেষ, তারপর অঞ্জলির এই যে ফোঁটা দিয়ে দিল আমার। তো আমরা ঠাকুর টুকুর ভক্তি দিয়ে তারপর বাইরে গেলাম। আমার অঞ্জলি দেওয়া শেষ। তো আমার অঞ্জলি দেওয়া শেষ, আমরা চারজনে বাইরে।